আসসালামু আলাইকুম, আমরা আজকে এসেছি বনানী স্টার কাবাবে, দেখতে পাচ্ছেন। সো আমরা এইমাত্র স্টার কাবাবে এসেছি, আমি আর মনি। সো এখন আমরা স্টার কাবাবে একটু রাত্রে খাবার খাবো। এই যে দেখুন মনি বসে পড়েছে এবং স্টার কাবাবে হচ্ছে এই যে দেখুন তাদের মেনু কার্ডটা, এবং এখানে হচ্ছে আপনাদের সব ধরনের খাবারের প্রাইস সহ দেওয়া আছে, আপনারা এখানে দেখে অর্ডার করতে পারেন। দেন হচ্ছে এই যে দেখুন তাদের রেস্টুরেন্টের অবস্থা, এটা হচ্ছে দোতলায় বনানী। এই স্টার কাবাবটা আমার খুবই প্রিয়। সো দোতলায় এবং তাদের এনভায়রনমেন্টটাও অনেক সুন্দর। সো আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি এবং খাবার চলে এসেছে। যে নান অর্ডার করছি, দেন হচ্ছে আমরা অর্ডার করছিলাম মাটন চুই ঝাল এবং হচ্ছে ডাল। সো এটা হচ্ছে মুগ ডাল আর এই যে মাটন চুই ঝালটা। সো খাবারটা খুবই ভালো ছিল। সো আমি ফার্স্টে অল্প করে অর্ডার করছি, কারণ খাবারটা কীরকম লাগবে আমি ইয়ে ছিলাম, জানতাম না, সেজন্য অল্প করে অর্ডার করছি। বাট খাবারটা অনেক মজার ছিল এবং আমাদের খেয়ে পেট একদম ভরে গিয়েছিল। দেখুন এই যে মাটন চুই ঝাল মনি ট্রাই করলো, এবার হচ্ছে আমি ট্রাই করবো। এই যে দেখুন নান দিয়ে খেতে খুবই ভালো লাগতেছিল। এই যে দেখুন আমিও একটু চুই ঝাল অর্ডার খাচ্ছি। সো চুই ঝালে হচ্ছে আপনার একটা মাটন থাকে এবং দুইটা হচ্ছে রসুন থাকে, গোটাল রসুন। সো খুবই মজাদার ছিল এবং একদম পারফেক্ট। এবং এই যে ডালটা দিয়েছে মসুর ডাল, এই ডালটাও একদমই পারফেক্ট ছিল, খুবই মজার। সো দাম সম্পর্কে আমি পরে বলে দিচ্ছি। আর যে দেখুন আমাদের খাওয়া শেষ। সো মাটন চুই ঝাল ছিল একশো নব্বই টাকা, ডালটা ছিল চুয়াল্লিশ টাকার, আর যে নান রুটি দিয়েছে এটা ছিল হচ্ছে পঁয়ত্রিশ টাকা। দেন আমরা চা অর্ডার করেছি, দুধ চা, স্টারের বেস্ট দুধ চা, এবং খুবই মজার ছিল। দুধ চাটা ছিল হচ্ছে পঁচিশ টাকা করে। দেখুন দুধ চাটা কোয়ান্টিটিও ছিল অনেক এবং মজাও ছিল অনেক। সো এই যে আমি দুধ চাটা ট্রাই করলাম, খুবই ভালো ছিল। সো দেখুন আমি অনেক মজা করে খাচ্ছি, সেই গ্রামের দুধ চার কথা আমার মনে পড়ে গেল এটা খেয়ে। সো এইখানে কিন্তু চাটা আপনারা আসলে অবশ্যই ট্রাই করবেন, মিস করবেন না। সো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।